আসসালামু আলাইকুম, চলে আসলাম চিকেন ফ্রাই রেসিপি নিয়ে। তো তোমরা যে যেখান থেকে আমার রেসিপিটি দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। চলে যাব রেসিপিতে। তো এখানে হচ্ছে আমি ফার্মের মুরগি নিয়েছি, হাড়যুক্ত কিছুটা নিয়ে এগুলোকে ধুয়ে পরিষ্কার করে একটি বাটিতে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ জিরার গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো লবণ। দিয়ে দিব হাফ চা চামচ কালো গোলমরিচ গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। দিয়ে দিব 2 টেবিল চামচ সয়া সস। দিয়ে দিব 1 চামচ পরিমাণ চিনি। দিয়ে দিব ভিনেগার 1 চা চামচ। দিয়ে দিব টমেটো সস 1 চা চামচ। আর দিয়ে দিব অল্প একটু পরিমাণ লেবুর রস। দিয়ে দিব একটি ডিম ফেটে। তো এগুলো সবগুলো উপকরণ আমি হচ্ছে ভালো করে মাংসগুলোর সাথে মাখিয়ে নেব। অবশ্যই এটা হাত দিয়ে মাখানোর চেষ্টা করবেন। হাত দিয়ে মাখালে আসলে জিনিসটার মধ্যে প্রতিটা মাংসের মধ্যে আর কি মশলাগুলো ঢোকে। তো আমি এখানে সুন্দর করে এগুলোকে মাখিয়ে নিয়েছি। এর পরবর্তীতে আমি এখানে ব্যবহার করব ময়দা 2 টেবিল চামচ। দিয়ে দিব কর্নফ্লাওয়ার 1 চা চামচ। দিয়ে দিব 1 চা চামচ বেকিং সোডা। তারপর এগুলো সবগুলো উপকরণ আবারও আমি একসাথে করে ভালো করে মেখে নিব। অবশ্যই ভালো করে মেখে নেবেন যাতে কোথাও দলা পেকে না থাকে মশলাগুলো। ভালো করে আমি মাংসগুলোর সাথে মাখিয়ে নিচ্ছি। তো এগুলো ভালো করে মাখানো হয়ে গেলে আমি 1 থেকে 1.5 ঘন্টার জন্য এগুলোকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। তো 1 থেকে 1.5 ঘন্টা পরে আমি এটাকে নামিয়ে চুলায় আমি কড়াইতে তেল দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণের। তো দেখতে পাচ্ছ তেল দিয়ে আমি এর মধ্যে একে একে সেই চিকেনগুলো দিয়ে দিব।
তো একে একে সবগুলো চিকেনই আমি এখানে দিয়ে এটাকে আমি এক পিঠ ভেজে তার অপর পিঠটিও আমি ভালো করে উল্টে দিব। দেখতে পাচ্ছ অপর পাটটিও আমি সুন্দর করে উল্টে দিচ্ছি। আসলে এইভাবে চিকেন ফ্রাই করলে যে বাচ্চারা এত পছন্দ করে বলে বোঝাতে পারবো না। বাচ্চারা না শুধু, বড়রাও এইভাবে চিকেন ফ্রাই খাবে। এইভাবে বাসায় যদি তৈরি করে দেন পুরো রেস্টুরেন্টের স্বাদ পাবেন আপনারা যদি বাসায় এইভাবে তৈরি করেন চিকেন ফ্রাই। তো দেখতে পাচ্ছেন আমার দোনো পাশ হয়ে এরকম আমি লাল করে ভেজে নিয়েছি চিকেনগুলোকে। তো আমি সবগুলো চিকেনই এভাবে ভেজে উল্টে পাল্টে ভালো করে আমি লাল করে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে এগুলোকে আমি একটি বাটিতে নিয়ে নিব। তো দেখতে পাচ্ছ কি সুন্দর লাল হয়ে গিয়েছে, পুরো ভাজা ভাজা হয়ে গিয়েছে। এরপর একটি বাটিতে নিয়ে এটাকে আমি সুন্দর করে পরিবেশন করব। তো সবগুলো চিকেনই আমি কিন্তু বাটিতে এভাবে ভেজে নিব লাল লাল করে। তো দেখতে পাচ্ছ কি সুন্দর করে ডেকোরেশন করেছি। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো যে যেখান থেকেই দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে আমার রেসিপিটি কেমন হয়েছে, আর তোমরা বাসায় ট্রাই করবে। আল্লাহ হাফেজ।